রাতের আকাশে রহস্যময় আলো। সীমান্ত লাগোয়া শহর বালুরঘাটের আকাশে দেখা গেল একের পর এক রহস্যময় আলোর রেখা। স্থানীয় বাসিন্দাদের মতে, রাতে হঠাৎই আকাশে সারি সারি আলোর ঝলকানি দেখা যায়, যা সাধারণ কোনো জিনিস নয়। ঘটনাটি ঘিরে তৈরি হয়েছে উৎসাহ ও আতঙ্ক। এই ঘটনার আগেই ভারত বাংলাদেশ সীমান্তে একের পর এক তিনটি রহস্যময় ড্রোন চোখে পড়ে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রাতে আকাশে একাধিক ড্রোন ঘোরাফেরা করছে বলে সন্দেহ। বিষয়টি নিয়ে সীমান্তরক্ষী বাহিনী ও গোয়েন্দা সংস্থাও সতর্ক হয়ে আছে। সবার মনে একটাই প্রশ্ন, কি এই আলো? কেনই বা একসঙ্গে এতগুলি রেখা? এই ঘটনার আগে ভরই সীমান্তে দেখা গেছে একের পর এক তিনটি রহস্যময় ড্রোন। রাতের অন্ধকার আকাশে ঘুরে বেড়াচ্ছে ওরা। কে পাঠালো, কি উদ্দেশ্যে? অনেকে বলছেন এগুলো হতে পারে স্পেস এক্স এর Starlink স্যাটেলাইট। আবার কারো দাবি এগুলো অজানা ড্রোন, যেগুলোর পিছনে লুকিয়ে থাকতে পারে আন্তর্জাতিক ষড়যন্ত্র। প্রশ্ন একটাই, আকাশে ওটা কি ছিল? বালুরঘাটের আকাশে এই আলো কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে বড়সড় রহস্য? এই ঘটনার সত্যতা ও কারণ জানতে প্রশাসন ও নিরাপত্তা সংস্থা বিষয়টি খতিয়ে দেখছে। পরবর্তী আপডেট জানতে আমাদের পালস পয়েন্ট চ্যানেলের দিকে নজর রাখুন।